Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান বাক্য দেখব, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি। আশা করছি আপনারা যদি এইভাবে মুখস্থ করেন বা মনে রাখার চেষ্টা করেন, আপনারা অনেক সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমার ঘর নেই। আমার ঘর নেই এর ইতালিয়ান কি হবে? Non ho una casa। Non ho una casa অর্থ আমার ঘর নেই। Non ho una casa, এখানে নন অ অর্থ আমার নেই, নন অর্থ না, অ অর্থ এখানে আমার বোঝাবে, আমার আছে আসলে, অ অর্থ আমার আছে, কিন্তু নন অ একসাথে কি হবে? আমার নেই। উনা মানে একটি বোঝাবে, কিন্তু এখানে বাংলা আমরা একটি বলিনি। কাজা অর্থ ঘর, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ উনা কাজা, আমার ঘর নেই। এরপর আসবে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমার কোনো অভিজ্ঞতা নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho esperienza। Non ho esperienza অর্থ আমার কোনো অভিজ্ঞতা নেই। এখানে নন অ অর্থ আমার নেই, মানে নন না, অ অর্থ আমার আছে, তাহলে নন অ একসাথে আসলে কি দাঁড়ায়? আমার নেই। আর এসপেরিয়েন্সা অর্থ অভিজ্ঞতা, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ এসপেরিয়েন্সা অর্থ আমার কোনো অভিজ্ঞতা নেই। এরপর আসবে আমার হাতে সময় নেই অথবা আমার সময় নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho tempo। Non ho tempo অর্থ আমার সময় নেই অথবা আমার হাতে সময় নেই। এখানে নন অ অর্থ আমার নেই আর টেম্পো অর্থ সময়। এই হাতে এর ইতালিয়ান সঠিক বা ডিরেক্টটা দেওয়া নেই আমাদের এখানে, তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? নন অ টেম্পো, আমার সময় নেই, আসলে এটাই আমরা বোঝাবো। এরপরে আসবে আমার সাহস নেই। আমার সাহস নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho coraggio। Non ho coraggio অর্থ আমার সাহস নেই। এখানে নন অ অর্থ আমার নেই আর কোরাজ্জো অর্থ সাহস, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? নন অ কোরাজ্জো, আমার সাহস নেই। আমি কিন্তু নন অ অর্থ আমার নেই, এটা কিন্তু ভেঙে আমি আগে বলেছিলাম, নন অর্থ না, অ অর্থ আমার আছে, আর নন অ একসাথে কি হবে? আমার নেই, তাহলে নন অ কোরাজ্জো, আমার সাহস নেই। এরপর আসবে আমার কোনো গাড়ি নেই। আমার কোনো গাড়ি নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho una macchina। Non ho una macchina অর্থ আমার কোনো গাড়ি নেই। এখানে নন অ অর্থ আমার নেই, উনা অর্থ একটি, আর এখানে কোনো বোঝাচ্ছে, আর মাক্কিনা অর্থ গাড়ি, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ উনা মাক্কিনা অর্থ আমার কোনো গাড়ি নেই। নন অ উনা মাক্কিনা। এরপরে কি আসবে? আমার কাজ করার ইচ্ছা নেই। আমার কাজ করার ইচ্ছা নেই, ইতালিয়ান কি হবে? Non ho voglia di lavorare। Non ho voglia di lavorare অর্থ আমার কাজ করার ইচ্ছা নেই। এখানে নন অ অর্থ আমার নেই, ভলিয়া অর্থ ইচ্ছা, আর দি লাভোরারে অর্থ কাজ করার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non ho voglia di lavorare অর্থ আমার কাজ করার ইচ্ছা নেই। Non ho voglia di lavorare। এরপরে কি আসবে? আমার কোনো পরিকল্পনা নেই। আমার কোনো পরিকল্পনা নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho un piano। Non ho un piano অর্থ আমার কোনো পরিকল্পনা নেই। এখানে নন অ অর্থ কি হবে? আমার নেই, উন অর্থ এখানে কোনো বোঝাবে, আর পিয়ানো অর্থ পরিকল্পনা বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ উন পিয়ানো অর্থ আমার কোনো পরিকল্পনা নেই। অথবা এই যে উন অর্থ কিন্তু একটি, তো এখানে একটি অর্থে না বলে আমরা বলছি কোনো। এরপর আসবে আমার কোনো প্রতিভা নেই। আমার কোনো প্রতিভা নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho talento। Non ho talento অর্থ আমার কোনো প্রতিভা নেই। এখানে নন অ অর্থ আমার নেই, আর তালেন্তো অর্থ প্রতিভা। তার উপর আমরা একসাথে কি বলতে পারি? নন অ তালেন্তো অর্থ আমার কোনো প্রতিভা নেই। নন অ তালেন্তো। এরপরে আসবে আমার কাউকে বলার মতো কিছু নেই। আমার কাউকে বলার মতো কিছু নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho niente da dire a nessuno অর্থ আমার কাউকে বলার মতো কিছু নেই। এখানে নন অ অর্থ আমার নেই, নিয়েন্তে অর্থ কিছু, দা দিয়ে অর্থ বলার মতো, আ নেসুনো অর্থ কাউকে। এরপরে আসবে আমার শরীরে শক্তি নেই। আমার শরীরে শক্তি নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho forza nel corpo। Non ho forza nel corpo অর্থ আমার শরীরে শক্তি নেই। এখানে নন অর্থ আমার নেই, ফোর্সা অর্থ শক্তি, নেল কর্পো অর্থ শরীরে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non ho forza nel corpo অর্থ আমার শরীরে শক্তি নেই। এরপরে আসবে আমার টাকা নেই। আমার টাকা নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho soldi। Non ho soldi অর্থ আমার টাকা নেই। এখানে নন অ অর্থ আমার নেই, আর সোলদি অর্থ টাকা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ সোলদি অর্থ আমার কোনো টাকা নেই, অথবা আমার টাকা নেই। আমার টাকা নেই আর আমার কোনো টাকা নেই একই কথা, আমার টাকা নেই, নন অ সোলদি। এরপরে আসবে আমার কোনো বন্ধু নেই। আমার কোনো বন্ধু নেই। আমার কোনো বন্ধু নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho amici। Non ho amici অর্থ আমার কোনো বন্ধু নেই। নন অ আমিচি, এখানে নন অ অর্থ আমার নেই, আর আমিচি অর্থ কোনো বন্ধু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমার কোনো বন্ধু নেই, এর ইতালিয়ান নন অ আমিচি।
আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমরা সর্বশেষ যে বাক্যটি দেখব সেটি হলো আমার ভালো পোশাক নেই। আমার ভালো পোশাক নেই, এর ইতালিয়ান কি হবে? Non ho vestiti belli। Non ho vestiti belli অর্থ আমার ভালো পোশাক নেই। এখানে নন অর্থ আমার নেই, ভেস্তিতি অর্থ পোশাক, আর বেল্লি অর্থ ভালো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non ho vestiti belli অর্থ আমার ভালো পোশাক নেই। নন আমার নেই, ভেস্তিতি পোশাক, বেল্লি অর্থ ভালো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non ho vestiti belli, আমার ভালো পোশাক নেই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমাদের সচরাচর চলতে ফিরতে কাজে লাগে। তো আপনারা যারা এইভাবে মুখস্থ করবেন আশা করি অনেক সহজেই আপনাদের মনে থাকবে। আর আপনাদের এইভাবে যদি আপনারা শিখে থাকেন এবং কেমন লাগছে সেটি আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমি অনেক উপকৃত হবে এবং পরবর্তীতে আমি ওইভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আর হ্যাঁ, আমার ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবেন না।